অহংকার পতনের মূল। এক ছিল এক ধনী ব্যবসায়ী, নাম তার রফিক। টাকা পয়সার অভাব ছিল না। বিশাল বাড়ি, গাড়ি, চাকর বাকর সবকিছুই ছিল তার হাতে। এই কারণে সে সবসময় অহংকার করে কথা বলত। গ্রামের গরিব মানুষদের সে তুচ্ছ জ্ঞান করত, কারো সাথে ভালোভাবে কথা বলত না। একদিন গ্রামের এক বৃদ্ধ লোক তার কাছে সাহায্য চাইতে এলো। বৃদ্ধ বলল, বাবা, আমার ঘরে খাবার নেই, কিছু চাল পয়সা দিলে পরিবারকে বাঁচাতে পারি। রফিক রেগে গিয়ে বলল, গরিবেরা সমাজের বোঝা, তোমাদের জন্যেই দেশ পিছিয়ে আছে, যাও, আমার কাছে কিছু নেই। লোকটি দুঃখ নিয়ে চলে গেল। কিন্তু ভাগ্যের পরিহাস, কিছুদিন পর রফিকের ব্যবসায় ভীষণ লোকসান হল। ধীরে ধীরে সব সম্পদ বিক্রি করতে হল। একসময় সেই রফিকই হয়ে গেল গরিব ও অভাবী। যাদের সে একসময় অপমান করেছিল, সেই গরিব মানুষেরাই তাকে সহায়তার হাত বাড়িয়ে দিল। তখন রফিক বুঝল, টাকা পয়সা চিরস্থায়ী নয়, মানুষের প্রতি ভালোবাসা ও সম্মানই আসল সম্পদ। অহংকারই তার পতনের মূল হয়েছে। নৈতিক শিক্ষা: অহংকার মানুষকে পতনের দিকে ঠেলে দেয়। বিনয় আর সদাচারই মানুষের প্রকৃত গুণ।